আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমরা আছি ডিপিআরসি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক ল্যাবে। এখানকার চিকিৎসা সেবার মান নিয়ে একজন পেশেন্টের সাথে কথা বলবো, যিনি কিনা এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন দীর্ঘদিন যাবৎ। তো সরাসরি আমরা পেশেন্টের সাথে কথা বলি। প্রথমে জানতে চাইবো ওনার নাম। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রোজি হুসেইন।
রোজি হোসেন। আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন?
আমার ঘাড় ব্যথা, কোমর ব্যথা আর হাঁটু ব্যথা, এটা নিয়ে আসছি।
ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা।
কোমর ব্যথা।
আচ্ছা, এই ডিপিআরসি হসপিটালের ঠিকানা কোথায় পেয়েছেন?
আমি ফেসবুকের মাধ্যমে, ফেসবুক SATV এটা আমি ফলো করতাম।
এসএটিভি ফলো করতেন, তারপর তার মাধ্যমে আপনি এখানে।
আমি অনেকদিন যাবৎ চেষ্টা করছি যে এখানে আসবো আসবো। এর মাঝে আমার এলাকার ডাক্তার থেকে আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম।
আচ্ছা। হুম হুম।
পরে দেখলাম যে খুব কঠিন অবস্থা হয়ে যাচ্ছে। তারপরে আমি ওই ফেসবুকে অনেক কিছু দেখি, অনেক কিছু বুঝলাম, তারপর আমি এখানে আসলাম।
আচ্ছা, কতদিন যাবত এই সমস্যাটা ভুগছিলেন?
আমি বিগত 5-6 বছর ধরে।
5-6 বছর ধরে। এর আগে কি কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
এর আগে ছোটোখাটো চিকিৎসা তো নিয়েছে, যেমন ব্যথা বেড়ে গেছে গিয়ে নিলাম, হ্যাঁ, তো 7 দিন ওষুধ খেলাম ঠিক হয়ে গেছে, তারপর আর দরকার পড়ে না, এরকম এভাবে নিলাম।
হুম হুম। আচ্ছা,
কিন্তু কন্টিনিউ, হ্যাঁ, ছোটোখাটো চিকিৎসা।
মানে ছোটখাটো চিকিৎসা
আর বড় চিকিৎসা বলতে এই প্রথম আমি এখানে এসেছি।
এখানে এসেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি কোন ডক্টরের অধীনে চিকিৎসা নিচ্ছেন?
আমি ডক্টর শফিউল্লাহ প্রধান।
শফিউল্লাহ প্রধান। আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে ভর্তি আছেন?
আমি 10 তারিখের 10টা বাজে থেকে ভর্তি আছি আর কি।
আচ্ছা, মানে 10 তারিখ থেকে আপনি এখন পর্যন্ত ভর্তি আছেন।
হ্যাঁ, ভর্তি আছি।
আচ্ছা, আপনার যে সমস্যাটি নিয়ে আপনি এখানে এসেছিলেন সেই সমস্যাটা কি সমাধান হয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, আমারও ভালো হয়েছে আর কি।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আপনি এখানে ভর্তি ছিলেন, এখানে মানে আপনার এর আগে ভর্তি থাকার আগে কি সমস্যা আপনি দেখা দিত আপনার? ব্যথার কথা তো বললেন, মানে কি কি সমস্যা হতো সাধারণত?
আমার পিঠ আর ঘাড় আর কোমর একদম মানে শক্ত হয়ে গেছিলো, আমি ভাঁজ করতে পারতাম না।
হুম হুম। হুম হুম।
সোজা হয়ে দাঁড়িয়ে সব কাজ করে নিতাম। যখন আমি বসতাম হাঁটু ভেঙে বা কোমরটা ভাঙার চেষ্টা করতাম তখন অনেক ব্যথা, মানে খুবই ব্যথা হতো। তখন আমি নাপা এক্সটেন্ড খেলেও তখন কোনো কাজ হয় না, অন্য কোনো ওষুধ খেলেও কাজ হয় না, বা শুলে উঠতে বসতে পারতাম না, বা খাট থেকে পা নামাতে পারতাম না।
হুম হুম।
কিন্তু এখন ইজিলি আমি সব কিছু করতে পারতেছি।
আচ্ছা, ঠিক আছে।
সিঁড়ি ওঠাটা খুব কষ্ট ছিল আমার জন্য। এখন আমি এই যে উঠানামা করলাম, আমার কোনো কষ্ট হয়নি।
মানে এখন আপনার কোনো সমস্যা হচ্ছে না আপাতত?
না, আমি এখন কোনো সমস্যা মনে করছি না।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি এই চিকিৎসা সেবার, মানে আপনি যে চিকিৎসা সেবা এখানে দিয়েছে, মানে কেমন, কি ধরনের চিকিৎসা সেবা ছিল ওনাদের?
আমার কাছে তো যেভাবে চিকিৎসা দেওয়া আছে আমার কাছে সব কিছুই ভালো লেগেছে। এখানে সব কিছুই আমার সিস্টার, ডক্টর সব কিছুই আমার।
কাছে জানতে চাচ্ছি যে আপনার চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, যে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে সেটা মূলত কি ধরনের, মানে কেমন ট্রিটমেন্ট?
ট্রিটমেন্টটা হচ্ছে গিয়ে ওনারা যে থেরাপি দিচ্ছে বিভিন্ন, যখন যেটা ব্যথাতে প্রয়োজন মনে করতেছে তখন সেটাই থেরাপি দিয়ে আমাকে হেল্প করতেছে বা থেরাপি দিচ্ছে, এক্সারসাইজ করাচ্ছে।
এক্সারসাইজ।
আমার হাত পা অনেক জ্যাম ছিল, এক্সারসাইজ করা আমার সম্পূর্ণ জায়গাটা খুব মানে বেটার ফিল মনে করতেছি আর কি।
হুম। আচ্ছা, শুধু কি এক্সারসাইজ ছিল নাকি আপনার পাশাপাশি মেডিসিনও ছিল?
মেডিসিনও ছিল, মেডিসিনও ছিল।
মেডিসিনও ছিল। আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো, যেহেতু এখানে ভর্তি ছিলেন, এখানকার যারা সেবক সেবিকারা আছে, আর পাশাপাশি নার্স আছেন, ডক্টর আছেন, ম্যানেজমেন্টে যারা আছেন, তাদের ব্যবহার বা তাদের সেবা সম্পর্কে আমাদেরকে যদি বলতেন।
সর্বপ্রথম কথা, আমি যখন ওই বিল্ডিং মানে যখন ভর্তি হই তখন রুগী আশেপাশে ছিল না, আমি একটু ভয় পাচ্ছিলাম।
আচ্ছা।
ম্যানেজমেন্টের লোকজন আমাকে সকাল বিকেল গিয়ে খোঁজ খবর নিয়েছে।
হুম।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে সিস্টাররা অনেকই ভালো, সবগুলার সিস্টারই অনেক ভালো। আর যে আমাকে সেবা দিচ্ছে সেও অনেক ভালো,
হুম হুম। হুম হুম।
নাসরিন সিস্টার। আর একটা কথা যেটা হচ্ছে গিয়ে খালারা যে ময়লা পরিষ্কার করে বা ঘর টর পরিষ্কার, খালাদেরও ব্যবহার অনেক ভালো। আর বিশেষ করে রান্না করে যে খালাটা অনেক সুন্দর রান্না করে খাওয়ায়, মানে ওনার রান্নাটা অনেক ভালো।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, যেহেতু এখানে ভর্তি ছিলেন, আপনার এখানকার পরিবেশ সম্পর্কে আপনার কাছে জানতে চাইবো।
আমার কাছে পরিবেশ অনেক ভালো লাগছে, ভালো লাগছে বিধায় আমি থাকতে পেরেছি। নাহলে এর আগে কখনো আমি হসপিটালে ভর্তি হইনি, ভয় পেতাম, মানে ইচ্ছে জাগতো না আর কি যে ভর্তি হতে হবে। কিন্তু যখন ভর্তি হয়ে গেলাম, ট্রিটমেন্ট নিচ্ছে, তখন ভালো লাগছে, আর সবাইকে ভালো লাগছে, যার কারণে থাকতে পেরেছি আর কি।
আচ্ছা, অন্যান্য রোগীদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ দেওয়ার থাকে এই ডিপিআরসি সম্পর্কে।
অন্যান্য রোগীদেরকেই বলতে চাই যে এখানে আমি এসে যে ভয় নিয়ে আসছিলাম ব্যথা যাবে কি না, কিন্তু এখন ট্রিটমেন্ট নিয়ে আমি খুব ভালো আছি। এখন আমি চাই যে যারা এই ধরনের সমস্যায় আছে অল্প থাকতেই চলে আসুক, ট্রিটমেন্ট নিক, সেবা নিক, তারা ভালো হয়ে যাক, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনি যে সেবা নিয়েছেন, তো এই সেবার মান কি আপনি 100-র মধ্যে কত দিবেন?
আমি 100-র মধ্যে 99%, 99%।
99% দিবেন। আচ্ছা, ঠিক আছে। আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.
জি, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।